তো আজকের অনুষ্ঠান তো রাশিফলের অনুষ্ঠান।
হ্যাঁ, সাপ্তাহিক রাশিফল শুরু করছি। সাপ্তাহিক রাশিফল মেষ রাশি। আচ্ছা, মেষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে ভাগ্য সহায় থাকবে। চাকরি স্থানে আরও ভালো খবর আশা করতে পারেন বা আশা পেতে পারেন। গৃহে সুখ শান্তি বজায় থাকবে। বন্ধুরূপী শত্রুরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। সন্তানের খেলাধুলায় কৃতিত্বের জন্য গর্বিত হওয়ার যোগ রয়েছে। জমি ফ্ল্যাট কেনার জন্য ঋণের আবেদন অনুমোদিত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যকে সন্তুষ্ট করতে গিয়ে সাধ্যের অতীত খরচা করবেন না। বয়ঃসন্ধির কন্যা সন্তানের আচার আচরণের দিকে সজাগ রাখুন। আচ্ছা, সজাগ থাকুন এবং সজাগ দৃষ্টি রাখুন। বৃষরাশি। বৃষরাশি পারিবারিক পরিস্থিতি প্রতিকূল হলেও নিজের বুদ্ধি বলের পরিস্থিতি নিজের আয়ত্তে আনতে পারবেন। বাবা মার একাকিত্ব দূর করার জন্য তাদের সঙ্গে কিছুটা সময় কাটানোর চেষ্টা করুন। বাড়িতে সামাজিক অনুষ্ঠানের জন্য অর্থ ব্যয়ের সম্ভাবনা। কর্মক্ষেত্রে অধস্তন কর্মচারীদের সঙ্গে রূঢ় ভাষায় কথা বলবেন না। কৃষিজীবী ও মৎস্যজীবীরা প্রাকৃতিক দুর্যোগ থেকে সাবধানে থাকবেন। এই সময় লটারি বা শেয়ারে কোনো বিনিয়োগ না করাই শ্রেয়। আসছি মিথুন রাশি। মিথুন রাশি কর্মক্ষেত্রে ঝুঁকিপূর্ণ কাজ থেকে বিরত থাকুন। পরিবারে কারো চিকিৎসার জন্য ব্যয় বৃদ্ধি হতে পারে। জীবনে উত্থান পতন থাকলেও তা ক্রমান্বয়ে কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। সমাজ কল্যাণমূলক কাজের মাধ্যমে আপনার নাম, যশ ও সামাজিক প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়বেন না। কন্যা সন্তানের বিয়ের কথাবার্তা এগিয়ে রাখতে পারবেন। চাকরিরতদের পদোন্নতি ও আর্থিক উন্নতির যোগ। আসছি কর্কট রাশি। কর্কট রাশির এই সপ্তাহে উন্নতি বৃদ্ধি ও দায়িত্ব বৃদ্ধি। ঋণ বৃদ্ধি মানসিক উদ্বেগের কারণ হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক যথেষ্ট ভালো রাখার চেষ্টা করুন। বন্ধু বান্ধবের অন্যায় কাজকে সমর্থন করবেন না। পৈতৃক ব্যবসা বাড়ানোর জন্য বিনিয়োগ করতে পারেন। পরিবারে ছোটোখাটো কারণে মাথা গরম করবেন না। শিক্ষার্থীদের ভালো ফল দেওয়ার জন্য, ফল করার জন্য কঠোর পরিশ্রম কিন্তু করতে হবে। আসছি সিংহ রাশি। সিংহ রাশি সপ্তাহের শুরুতে কাজের চাপ বেশি থাকবে। জাতকের পুত্রের কর্মক্ষেত্রে কৃতিত্বের জন্য আপনার মুখ উজ্জ্বল হবে। গোপন শত্রুরা ক্ষতি করার চেষ্টা করলেও বিশেষ কিছু কিন্তু করতে পারবে না।
আর্থিক ব্যাপারে সতর্ক থাকার চেষ্টা করুন। পরিবারে ছোটোখাটো ভুল ত্রুটি উপেক্ষা করে সকলকে নিয়ে আনন্দের দিন কাটানোর চেষ্টা করুন। কারো প্ররোচনায় না জেনে শুনে কোনো বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট করবেন না। ব্যবসায় বাড়তি বিনিয়োগ করলেও সেই অনুপাতে মুনাফা বৃদ্ধি কিন্তু এখনই হবে না। এরপরে আসছি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা নিজেদের শরীরের ব্যাপারে যত্নবান হন। দীর্ঘদিনের কোনো বিশেষ স্বপ্ন এই সময় পূরণ হতে পারে। গৃহ শান্তি ও পারস্পরিক সম্পর্ক বজায় রাখার জন্য গুরুজনদের পরামর্শ নিন। অর্থ উপার্জনের জন্য অতিরিক্ত পরিশ্রম করার ফলে স্বাস্থ্যহানি কিছুটা হতে পারে। কর্মপ্রার্থীরা নতুন উদ্যম নিয়ে কর্মের চেষ্টা করলে সাফল্য কিন্তু আসবেই। বিদ্যার্থীদের বিদ্যালাভে কিছু বাধা বিঘ্ন থাকলেও পরীক্ষার ফল মোটের ওপর ভালো হবে বা আশানুরূপ হবে। আসছি এরপরে তুলা রাশিতে। তুলা রাশির এই সপ্তাহটি ঘটনাবহুল সপ্তাহ। এই সময় উত্থান পতনের মধ্যে দিয়ে চলতে হবে। ছাত্রছাত্রীদের বিদ্যালাভের জন্য বাড়তি পরিশ্রম করতে হবে। কর্মক্ষেত্রে আপনার শ্রম ও বুদ্ধিমত্তার জন্য পদোন্নতি বা প্রমোশন সম্ভব। বন্ধু বান্ধবকে অর্থ ধার দিয়ে সমস্যা ডেকে আনবেন না। সন্তানের ব্যবহারে মানসিক কষ্ট পেতে পারেন। এই সময় দ্বিমুখী উপার্জনের পথ খুলে যাবে। আসছি বৃশ্চিক রাশি। আপনার বুদ্ধি ও কর্মদক্ষতার জন্য কর্মক্ষেত্রে সুনাম বাড়বে। সন্তানদের উচ্চশিক্ষায় সাফল্যের জন্য বিদেশে কাজের সুযোগের যোগ দেখা যাচ্ছে। বাইরের ঝামেলায় নিজেকে জড়াবেন না। আপনার ভালো মানুষের অনেকে সুযোগ নেওয়ার কিন্তু চেষ্টা করবে। বিদ্যার্থীদের বৃত্তি শিক্ষায় সাফল্যের জন্য একাধিক কাজের সুযোগ আসবে। ব্যবসায়ীরা পাওনা টাকা আদায় নিয়ে সমস্যায় পড়তে পারেন। আসছি ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, পূর্ববর্তী সপ্তাহের তুলনায় এই সপ্তাহটি আর্থিক দিক দিয়ে অনেকটা শুভ এবং তার সঙ্গে যেটা বলবো, নিজের শারীরিক সমস্যার জন্য কর্মক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা হতে পারে। সৃষ্টিশীল কাজে আপনার মেধার বিকাশের নাম ও যশ বৃদ্ধি পাবে। খুচরো ও পাইকারি বিক্রেতাদের জন্য এই সময়টি শুভ। স্বামী স্ত্রীর যৌথ প্রচেষ্টায় দ্বিমুখী উপার্জন হতে পারে। ব্যবসায় সাফল্যের জন্য প্রচুর পরিশ্রম করতে হবে। নতুন ব্যবসা শুরু করার আগে সেই ব্যবসা সম্পর্কে আগে অভিজ্ঞতা অর্জন করুন। এরপরে আসছি মকর রাশি। মকর রাশি কর্মস্থলে জটিলতা বৃদ্ধির জন্য উদ্বেগ রয়েছে।
বিদ্যার্থীদের জন্য শুভ সময় আসছে। বাবার স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকতে হতে পারে। ব্যবসায়ীদের জন্য সপ্তাহটি শুভ। আপনার প্রিয়জনের কাছ থেকে ভালো ব্যবহার না পাওয়ার জন্য মানসিক চাঞ্চল্য কিন্তু বৃদ্ধি পাবে। চাকরিজীবী যারা, তারা নতুন আয়ের উৎস খুঁজে পাবেন। আসছি কুম্ভ রাশি। শনির আনন্দময় স্থান বলা হয় কুম্ভ রাশিকে। দম্ভ, অহংকার, পরশ্রীকাতরতা এই রাশির জাতক জাতিকাদের চরিত্র বিরুদ্ধ। এগুলির আবির্ভাব ঘটলেই বুঝতে হবে জীবন প্রবাহ এগিয়ে যাচ্ছে দুর্ভোগময় জীবনের পথে। মাথায় রাখবেন কথাটা। সাংসারিক সমস্ত দুঃখকে জয় করে যেমন পরমানন্দ লাভ করে, তেমনি অফুরন্ত আনন্দ ভাবে ভরপুর কিন্তু এই কুম্ভ রাশি। বয়স বৃদ্ধির সাথে উত্তরোত্তর বৃদ্ধি পায় আত্মচেতনা এবং সংগ্রামী জীবনে পূর্ণতা আসে মধ্য বয়সের পর। এরা ঈশ্বর ভক্তি পরায়ণ হয়। লাস্ট রাশি মীন রাশি। দেবগণের ঋষি অঙ্গিরার পুত্র দেবগুরু বৃহস্পতি। জ্ঞানযোগী বৃহস্পতির আপন ক্ষেত্র এবং কর্মযোগী ভোগবাদী দৈত্যগুরু শুক্রাচার্যের তুঙ্গক্ষেত্র মীন রাশি। তাই এই রাশির জাতক জাতিকাদের মধ্যে রয়েছে সত্যের পরিচয়, কর্তব্যনিষ্ঠা, আদর্শবান হন তারা এবং যথেষ্ট বলিষ্ঠ স্বভাবের হন। আধ্যাত্মিক অনুভূতিকে এরা চিরন্তন করে রাখতে চান মনের প্রতিটা স্তরে। দৈত্যগুরু অন্যদিকে শিক্ষা দিয়েছেন কর্মের মধ্য দিয়ে লাভ করতে হবে ত্যাগকে। শেষ হলো রাশিফল।
অবশ্যই রাশিফল তো জানলেন, এটা গেল।